এরপর থাকছে পিওর তসরের উপর, ঠিক আছে? পিওর তসরের, হ্যাঁ, এটা কিন্তু বুঝবেন যে দেখলেই মনে হবে যেন একটা পেপার পেপার ভাব থাকছে, মানে জাস্ট একটা শাইনি যে পেপার হয় না, সেই টাইপের একটা কিন্তু মানে ফিল দেবে।
তসর। হ্যাঁ,
আর দেখুন মুগার উপর থাকছে এটা তসর, পিওর মুগার উপর তসর, মানে জাস্ট হাতে নিলে বুঝতে পারবে জিনিসটা কতটা মানে সোবার, ফুল সোবার টেস্টের উপর রয়েছে কিন্তু।
হুম, বাহ বাহ বাহ, ভীষণ সুন্দর লাগছে কিন্তু কাপড়টা, কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটা থাকছে কিন্তু মাত্র আটচল্লিশশো টাকা দাম। হ্যাঁ, আটচল্লিশশো টাকার উপরে।
আটচল্লিশশো টাকা। আচ্ছা,
এটা বললাম কি একটা শাইনি পেপারের ভাব থাকে, মানে মনে হবে যেন মানে কোনো একটা পেপার দিয়ে শাড়ি তৈরি করা হয়েছে।
মানে পেপার দিয়ে শাড়ি তৈরি করা আছে। আচ্ছা,
হ্যাঁ দেখুন এই একটা জিনিস দেখুন, এটাও কিন্তু এই তসরের উপর আছে, ঠিক আছে? দেখুন, হ্যাঁ
এটাও কিন্তু একটু সেই মানে পাড়টা একটা মানে দুই রকমের, হ্যাঁ মানে না কালারটা কিন্তু সেই একটা কন্ট্রাস্ট তৈরি করছে।
হ্যাঁ তসর, তা পারও ভেলভেটের রয়েছে। হুম হুম কন্ট্রাস্টের উপর, হ্যাঁ হ্যাঁ কন্ট্রাস্টের উপর। এটা পুরো, এটা এটা তসর বলা হয়।
এগুলো কি কি বলতো তুমি, পেপার কি একটা তসর বলা হয়।
হুম হুম
আচ্ছা, তাই তো, বাহ।
এই শাড়ির মানে কিন্তু বেশি দিন মানে কেমন হয়েছে, এটা যদি দু মানে দু চার বছর কেউ ইউজ না করে, এটা কিন্তু পোকায় খাওয়া শুরু করে দেবে।
হুম,
এটাই অরিজিনালের বিশেষত্ব, এটা ব্যবহার করলে সমস্যা হবে না, ব্যবহার না করলে পোকায় খাওয়া শুরু করে দেবে এটা।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ দেখুন এই ধরনের কিন্তু আপনি বঙ্কাই ভাজের, সরি গুটি ভাজের তাঁতও পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন গুটি ভাজের তাঁত, আর এটা পিওর শান্তিপুরের।
কি বলা হয়? আচ্ছা
কি করে বুঝবেন? দেখুন দু ধরনের কালারের কিন্তু পাড়,
আচ্ছা, মানে শান্তিপুরের শাড়ি মানে দুই রকমের কালার পাড় থাকবেই।
হ্যাঁ দু দুটো কালারের পাড় থাকবে, হ্যাঁ হ্যাঁ থাকবেই, ঠিক আছে। তো তাঁতের তো প্রচুর ধরনের কালেকশন দেখানো হলো। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব আরও অনেক ধরনের কালেকশন, সিল্কের রয়েছে, হ্যান্ডলুমের রয়েছে, পার্টি ওয়্যার রয়েছে, মানে ভ্যারাইটি অফ আইটেম রয়েছে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে।
হুম, শ্রীগুরু শাড়ি কুটিরের এই লোকেশন, এই লোকেশনটা কোথায় আছে, কিভাবে আসতে হবে
হুম এটা এটা আমরা তো যারা পুরোনো ভিউয়ার্স তারা তো জানে, নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি শ্রীগুরু শাড়ি কুটির শান্তিপুর রয়েছে, শিলিগুড়ি রয়েছে, দমদম রয়েছে।
জানে?
দমদমটা হচ্ছে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই দেখবেন একটা বিবেকানন্দ স্ট্যাচু, তার উল্টো দিকে তাকালেই দেখতে পাবেন দোতলায় শ্রীগুরু শাড়ি কুটির। এছাড়া কিন্তু আমাদের শান্তিপুর গোবিন্দপুরে রয়েছে, আর কিন্তু রয়েছে আমাদের শিলিগুড়িতে শিলিগুড়ি হাকিমপাড়া বিমল সিনহা সরণি দাদাভাই হোটেল, দা অরিজিনাল দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে। আর দুর্গাপুরে খুব তাড়াতাড়ি আসছে, লোকেশন অবশ্যই আমরা জানিয়ে দেবো। আর পেজে ফলো রাখতে হবে, আর আমাদের শ্রীগুরু শাড়ি কুটির হোলসেল পেজ রয়েছে, সেখানেও ফলো রাখতে হবে।
আর কোনো কেউ কারো যদি কোনো কিছু দরকার পড়ে তাহলে তোমাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট, হ্যাঁ কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নিলে আমাদের ফুল গাইড করে দেওয়া হবে সেখান থেকে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, কথা বলে ভীষণ ভালো লাগলো।
হুম হুম আবার দেখা হবে।
শ্রীগুরু শাড়ি কুটিরের এই লোকেশন, এই লোকেশনটা কোথায় আছে, কিভাবে আসতে হবে
হুম এটা এটা আমরা তো যারা পুরোনো ভিউয়ার্স তারা তো জানে, নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি শ্রীগুরু শাড়ি কুটির শান্তিপুর রয়েছে, শিলিগুড়ি রয়েছে, দমদম রয়েছে।
জানে?
দমদমটা হচ্ছে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই দেখবেন একটা বিবেকানন্দ স্ট্যাচু, তার উল্টো দিকে তাকালেই দেখতে পাবেন দোতলায় শ্রীগুরু শাড়ি কুটির। এছাড়া কিন্তু আমাদের শান্তিপুর গোবিন্দপুরে রয়েছে, আর কিন্তু রয়েছে আমাদের শিলিগুড়িতে শিলিগুড়ি হাকিমপাড়া বিমল সিনহা সরণি দাদাভাই হোটেল, দা অরিজিনাল দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে। আর দুর্গাপুরে খুব তাড়াতাড়ি আসছে, লোকেশন অবশ্যই আমরা জানিয়ে দেবো। আর পেজে ফলো রাখতে হবে, আর আমাদের শ্রীগুরু শাড়ি কুটির হোলসেল পেজ রয়েছে, সেখানেও ফলো রাখতে হবে।
আর কোনো কেউ কারো যদি কোনো কিছু দরকার পড়ে তাহলে তোমাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট, হ্যাঁ কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নিলে আমাদের ফুল গাইড করে দেওয়া হবে সেখান থেকে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, কথা বলে ভীষণ ভালো লাগলো।
হুম হুম আবার দেখা হবে।